ও শাইখুল হিন্দ, এখনো সময় আছে, সমস্ত কিছু ব্যাগিন তোমার এখনো ডললে আর কষ্ট দিতাম নয়, সসম্মানে আবার তোমার লই যাইয়ে ফেললে সরকারি একটা পদ দিও, তুই শুধু ইংরেজ সরকারের বিরুদ্ধে যাই ফতুয়া দিও, ফতুয়া উড্রু কর, ফতুয়া সরকারের পক্ষে দ। সেদিন শাইখুল হিন্দ বাঘের মতো গর্জন দিয়ে হইয়ে দে, এই ইংরেজের মিলিটারি আয় যদি ফতুয়া উড্রু করি দয়, কিয়ামত পর্যন্ত আনওয়ালা সমস্ত মুসলমানের ইসলামী তাহাজিব তামাদ্দুন, ইসলামী স্বাতন্ত্র বৈশিষ্ট্য ইম ব্যাগিন দুলিশে দইব। এই ইংরেজ সরকারে মুসলমান হলরে ইংরেজের দালাল বানাই সারিব, মুসলমানিত্ব নটিকিব, কোরআন হারা হয়ে যাইব, মসজিদ হারা হয়ে যাইব। আল্লাহর আদালতত কি জবাব দিয়ম? শুধু লুয়ার সেক দিয়ে নয়, ফাঁসির কাষ্টত গেল সেই ইংরেজ সরকারের বিরুদ্ধে ঐতিহাসিক ফতুয়া উড্র করা যাবে না। শাইখুল হিন্দর সেই ইমানদীপ্ত গর্জনে ইংরেজ সরকারের মসনদ তত্তরা হাঁফি উঠে। সুবহানাল্লাহ।